দেখুন রাফসান একটুর জন্য ছাত্রদের হাত থেকে মাইরের হাত থেকে বেঁচে পলাচ্ছে। ভিডিওটি দেখুন, ভালো লাগে।
আপনার মানসিক অবস্থার কথা একটু জানতে চাই।
ভাই তুমি প্রথমে আসোনি, এখন আইছো নিজের ক্রেডিট নিতে। ছাত্ররা যা করতেছে সব ভালোই করতেছে। ভাই তুমি নিজেকে অনেক চালাক মনে করো, ছাত্ররা তোমার চেয়ে কম চালাক না। সবাইরে বলদ বানাতে এসে নিজে ফাইল খেয়ে গেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
অ্যাপোলজি কার কাছে করবেন? আমার কাছে কইরা তো লাভ নাই, সারা দেশের
ভাই পুরো মুরগি হয়ে গেছে। ভাই তুমি প্রথমে আসোনি, এখন আইসো তোমার কি লাভ?